বন্ধুরা, আমি তোমাদের Shrabani. আজকে একটা ইউনিক পোকোরা দেখাবো, সেটা হচ্ছে চিংড়ি মাছের। চিংড়ি মাছটা দেখতেই পাচ্ছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন নিয়েছি আর কড়াইয়ে তেল দিয়েছি। এটা আমি একটা ইউনিকভাবে করবো পোকোড়াটা। তোমরা যারা চিংড়ি মাছ না খায়, তুমি এইভাবে পোকোড়া করে খাওয়ালে কেউ ধরতেই পারবে না এটা চিংড়ি মাছের পোকোড়া কিনা। যাই হোক, দেখো তেলটা কড়াইয়ে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। হালকা করে আগে নেড়ে নেবো। সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটাও দিয়ে দেবো। দিয়ে এবার নেড়ে নিই, করে নেড়ে নিচ্ছি। একটু হালকা লাল লাল করে নেব সামান্য। এর মধ্যে আমি নুন হলুদটাও দিয়ে দেবো। নুন আর হলুদ, পরিমাণ মতো হলুদটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিই, একটু হালকা লাল লাল করে ভেজে নিই। দেখো চিংড়ি মাছটা আমার প্রায় লালচে লালচে ভাজা হয়ে গেছে হালকা করে, আর জলটাও শুকিয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিই, ঠান্ডা করে এবারে আমি এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। ঠান্ডা হোক, তারপরে মিক্সিতে করি। ও ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে এটা বেটে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। বেটে নিয়ে নিই মিক্সিতে। মিক্সিতে ব্লেন্ড করেছি, পুরো বুঝতেই পারছো একদম পুরো ইয়ে হয়ে গেছে। এবার আমি মাখাবো। এটাকে আমি আগে নামিয়ে নিলাম মিক্সি থেকে। এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ উঁচু উঁচু বেসন দেব। একটু শক্ত করেই মাখতে হবে। সঙ্গে দেব পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি। ব্যাস, এবার আমি ভালো করে আগে শক্ত করে মেখে নিই। শক্ত করে নিয়েছি। আর একটু আমি 2 চামচ বেসন দিয়েছিলাম, এইরকম শক্ত করে এবার আমি বড়ার মতো করে এটাকে ভাজবো। আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো করে গোল গোল করে করে বড়াটা করে নিই। খেতে কিন্তু অসাধারণ লাগবে। ছোটো করে রসগোল্লার মতো গোল গোল করে আমি বড়াগুলোকে ভাজছি। এই রকম বড়া খেতে দারুণ লাগে। আর চিংড়ি মাছের বড়া কেউ যদি না জানে, জানিয়েও তুমি খাওয়াতে পারবে। এখানে এটা বুঝতেই কেউ পারবে না এটা চিংড়ি মাছের বড়া। তাই গরম গরম একদম কড়া কড়া ভাজা হয়ে গেছে। চ্যাপটাও করেছি। এইভাবে বড়াগুলো ভেজে সস দিয়ে বিকালে টিফিনেও, মুড়ির সাথেও, ভাতের সাথে, সব সাথেই ভালো লাগবে। পুরো ভেজে।